যাও বিমলদার কাছে যাও।
তো এই দেখো রিওর ফার্স্ট বার্থডে সেলিব্রেশনে মানে ফার্স্ট কেকটা এখন কাটা হবে। এখন রাত বারোটা বাজে। তো দু বছর ধরে রিও রাত বারোটার সময় একটা কেক কাটে, ওর খুব ইচ্ছা থাকে কাটার, কিন্তু আজকে সারপ্রাইজলি, এই যে সারপ্রাইজিংলি, আমিও তো উল্টো পাল্টা বলছি, দুজন রয়ে তিনজন, সরি আমি তোমাকে বাদ দিয়ে দিচ্ছিলাম। তো অ্যাকচুয়ালি ওরা কালকে আসতে পারবে না, ওরা থাকবে না, সেই জন্য ও আড়াইজন, আচ্ছা সেই
না আড়াইজন আড়াইজন
ঠিক
জন্য ওরা অ্যাডভান্স সেলিব্রেশন করে নিল। তো দাঁড়াও, আমি একটা কিউট কেকটার একটা ফটো তুলে নি, দাঁড়াও।
দাঁড়া দাঁড়াও,
ইয়েস, এদিকে টিভিতে এখন যুদ্ধ যুদ্ধ চলছে, আর আমরা এদিকে কেক কাটছি, কি আর করা যাবে।
চল। আরে বাঁচা আমার ওরে ভাই,
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Rio
বেকার। আরে আমি বের করে নিয়েছি,
to you.
Balance করা একটু মুশকিল হচ্ছে।
হ্যাঁ, সুন্দর।
হুম, এখনো চলে যাচ্ছে।
খাও খাও, তোমরা তোমরা নাও, আগে নাও।
হ্যাঁ না
নাও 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 নাও।
আর আই আরটা এর মতন লাগে।
ও দেওয়ার আগে আমি টেনে খেয়ে এই রিও
শুভ দেখা।
আও ইয়ো আরে এ মামা,
কেকটা খুব সুন্দর কেক।
হুম,
কই দেখি
আরে
কাহন, এই ঢুকলো না তো, দাঁতের ফাঁক দিয়ে বেরিয়ে গেল।
হুম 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 হুম
খুব ভালো খেতে কেকটা।
হ্যাঁ,
Thank you so much. আচ্ছা এই কেক কিন্তু আমি আনিনি, আমাদেরটা কালকে আসছে, যেহেতু খেয়ালি বলেছিল কেক আনবে সেজন্য আমার আর আনা হয়নি।
আচ্ছা,
আমি বললাম একজন তো আনছে তাহলেই হবে। এটা খেয়ালি মিমির তরফ থেকে, ঠিক আছে? হয়ে গেল রিওর আজকে বারোটার সময় বার্থডে সেলিব্রেশন। এরপর কালকে আবার দেখা হচ্ছে। তবে কালকে এদের মিস করবো, এরা কেউ থাকবে না কালকে।
হ্যাঁ হ্যাঁ পারতে
মানে
ও
ওফ, এখন লেনদেন চলছে গো।
আরে পড়ে গেল।
এই এটা এটা একা পড়ে গেল একটা
এটা আমার।
রিও সরো, এই যে হয়েছে ফটো তোলা, এই যে কাহনের রিটার্ন গিফট ধরো। ওরম ভাবে একটু ভালো করে দিতে হয়।
মামা ঠিক করে, মামা ঠিক করে বস।
দাঁড়া তুই, দাঁড়া তুই, বাহাদুর দেখা, বাহাদুর দেখা।
হ্যাঁ হুম,
ও এখান থেকে, আচ্ছা
তুমি তো ওকে রিটার্ন গিফট দিলে, আর তোমার রাত বারোটার এক নম্বর গিফট এনো,
আচ্ছা এক নম্বর। এটা কি? এটা পেন্সিল
সেটা আমি কি জানি, তুমি দেখো। আচ্ছা আমি পরে দেখাবো এটা। মামনি টাটা, গুড নাইট।
Baby tata.
আমরা অ্যাকচুয়ালি ও এসছে অনেকক্ষণ সন্ধ্যাবেলা, কিন্তু কোনো রকম দাঁড়াও রিওকে ক্যামেরাটা দিয়ে আমি একটুখানি সামনে এলাম ওইটা দেখাতে।
চলে আসো।
তো অ্যাকচুয়ালি ওরা এসছে সেই সন্ধ্যাবেলা, কিন্তু এত গল্প করার চোটে যে একটা ভিডিও করবো ভুলে গেছি। এখন রাত বারোটার সময় কেকটা কাটা হলো, বারোটার জন্য ওয়েট করা হচ্ছিল। এখন মনে পড়লো যে না একটু ভিডিও না করলেই নয়, তাই ওই লাস্টে একটুখানি জাস্ট ভিডিও করা। তো ওরা চলে যাচ্ছে কালকে, তো ঘুরু ঘুরু। তো চলো মানে রিওর চক্করে, রিও আর রিওর বন্ধুর চক্করে আমাদেরও একটু দেখা সাক্ষাৎ হয়ে গেল।
আজকের ঘটনা হলো, এখন যেহেতু রিওর বার্থডে, কালকে যেহেতু আমরা আসতে পারবো না, তো এই প্রি সেলিব্রেশনটা ওর জন্য হ্যাঁ একদম বানতা হ্যাঁ, ঠিক আছে।
বানতা আসছে, কখন বাথরুমে গেছে।
তো এটার জন্যই আজকে আসা, এবং রিওকে আমাদের একটা সারপ্রাইজ, ছোট্ট একটা সারপ্রাইজ দেওয়া।
সেই সঙ্গে সঙ্গে পেছনে ভয়ও আছে, মনে ভয়ও আছে, যদি না আসে তো আমি তো খেয়ে ফেলবো, তো ভয়ও আছে। ये डर हमको अच्छा लगा।
ये डर
চলো tata, good night. Tata.
ছটার সময় খেলবো।
ছটার সময়, ওকে ওকে।
আচ্ছা, আমার আইডির নাম মনস্টার।
ওরে বাবা, tata
না, মনস্টার না, tata tata.
Happy birthday. উরে বাবা, উরে বাবা, ভালো করে থাকতে হবে, দুষ্টুমি করা যাবে না, বুঝেছো? চলো একটা ফটো তুলে দাও।
আর হ্যাঁ, আরেকটা কথা, আজকে খবর জানাবো না।
আজকে খবর চলতেই হবে বাবা, আজকে আবার যুদ্ধ হচ্ছে না, ওটা করা যাবে না। চলো
তাকা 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 এদিকে।
চলো এবার আমি ওকে দুজন তুলি দিই।
না, তোমাদের দুজনে।
ও
এবার বাবা ছেলের একটা সুন্দর করে ফটো উঠিয়ে দিই। ওরে বাবা রে বাবা, তো একবারে গদ গদ হয়ে গেছে।
হ্যাপি বার্থডে বেটা।
thank you.
ওরে বাবা, আচ্ছা আমার বেলা চাইতে হয় আর বাবার বেলা নিজে নিজে দিয়ে দেয়। আচ্ছা চলো আমরা তিনজনে একটা সেলফি নেবো। বুনুকে একটা হামি দাও, বুনু তো তোমাকে উইশ করলো।
আচ্ছা।
ওরে বাবা রে, হ্যাপি বার্থডে দাদা।